আজকে থেকে কেউ আর আপনার কোনো যাদুটনা করতে পারবে না, কুফুরি করলেও আপনার উপর কোনো কাজ হবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে এই সকল বিষয়গুলো শেয়ার করতে চাই যে এমন কোন আমল আছে, কোন আমল করলে আপনার উপর কেউ কোনো যাদুটনা করতে পারবে না, কেউ কুফুরি করতে পারবে না, আপনার ব্যবসায়িক কাজে লস করাইতে পারবে না। এমন কোন আমল আছে যে আমলগুলো যদি আপনারা নিয়মিত করেন, এই আমলগুলো করার বিনিময় আপনার বিবাহ বন্ধ করে রাখতে পারবে না। এক কথায় এভরিথিং সব কিছু মিলে যে আপনার উপর কোনো ধরনের মানব জিন কোনো ক্ষতিই করতে পারবে না, এমন কোন আমল আছে, সে আমলগুলো কি, ওইগুলো নিয়ে আজকে কথা হবে ইনশাআল্লাহ। আসুন এবার আমরা মূল আলোচনায় ফিরে আসি। কোন আমল এমন আছে যে আমল করলে কোনো মানুষ আমার কুফরি করতে পারবে না, আমি জিন যাদুটনা আক্রান্ত হব না, কোন আমল এমন আছে? অনেকের আবেগের জায়গা এটা, অনেকের জানার প্রশ্ন এটা, বারবার এই ধরনের প্রশ্ন করে, কল দিয়ে বলে যে হুজুর এমন আমল দেন। তো সে আমল নিয়ে আজকে কথা। যারা এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন করেছিলেন, আশা করি আমার ভিডিওর থাম্বনেল বা আমার কথা শুনেই আপনারা হয়তো বা মনটা খুশি হয়ে গিয়েছে যে এটাই চেয়েছিলাম হুজুরের কাছে। আমি ওইটা নিয়ে কথা বলতেছি। আসলে আমি চাচ্ছি যে প্রত্যেকটা থানায় একটা করে কোরআনী মুদাব্বির তৈরি করতে, এবং আপনারা নিজেরা নিজেরা যেন আমল করে নিজেই যেন কুফুরি তান্ত্রিক জাদুকর থেকে যেন হেফাজতে থাকতে পারেন, নিরাপদে থাকতে পারেন। আমি এটাই চাচ্ছি। আমি চাচ্ছি সমাজের মানুষগুলোকে কি করে কুফুর শিরিক বেদাত থেকে বাঁচানো যায়। আমি চাচ্ছি কি করে যারা রুকিয়া শারিঈ আর সুন্নাহ জানে না, এগুলো কি করে তাদেরকে জানানো যায়, কি করে মানুষ নিজে নিজে ঝাড়ফুঁক করতে পারে। আমি এটাই চাচ্ছি, এটাই আমার চাওয়া পাওয়া। তো আসুন কয়েকটি আমলের কথা বলবো। আপনারা যদি এই আমলগুলো যদি নিয়মিত করতে পারেন, দুনিয়াতে যতদিন বেঁচে থাকেন এই আমল করবেন, যদি কেউ আপনার উপর কুফরি করেও, চালান দেয়ও, এটা তো কাজ হবেই না, কোনো পতিত হবে না, আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না, এমনও হতে পারে। যেভাবে আল্লাহ তাআলা বলছেন ওয়ালা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা, যারা জালেম অত্যাচারী, কোরআনটা তাদের জন্য ক্ষতিগ্রস্তের কারণ। আপনি যদি কোরআনে বর্ণিত আমলগুলো করতে পারেন, তাহলে এই আমলগুলো এই জালেম ক্ষতিগ্রস্ত, জালেম যারা আছে তাদের জন্য ক্ষতিগ্রস্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রথম ১ নম্বর আমল হলো আপনাকে ৫ ওয়াক্ত নামাজ পড়তে হবে। দ্বিতীয় ২ নম্বর আমল হলো প্রত্যেক নামাজের পরে কমপক্ষে এক তাসবিহ করে ইস্তেগফার আর দরুদ শরীফ পড়বেন। তৃতীয় আমল, সকাল সন্ধ্যা রাতে ঘুমানোর আগে এই ৩টা সময় কোনোদিন ভুল করেও ৩ কুল ছাড়বেন না, অর্থাৎ সূরা ইখলাস ফালাক নাস তিনবার করে, একবার একবার করে পড়া, একবার করে পড়া হবে, হাতের তালুতে ফু, শৈলে মাসাজ, এভাবে তিনবার সকাল সন্ধ্যা রাতে ঘুমানোর আগে এই ৩টা সময় জীবনে ভুল করে এটা ছাড়া যাবে না। শুধুমাত্র মা বোনরা যখন আপনাদের নামাজ নেই তখন কোরআনে বর্ণিত কোনো আমল করা যাবে না, আপনারা ইস্তেগফার দরুদ শরীফ বেশি বেশি আল্লাহকে স্মরণ করবেন।
তাহলে এক নম্বর আমল বলছি 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। দ্বিতীয় আমল, প্রত্যেক নামাজের পর বেশি বেশি ইস্তেগফার, দরুদ শরীফ। তৃতীয় আমল বলেছি সকাল সন্ধ্যা, সকাল সন্ধ্যা রাতে ঘুমানোর আগে এই তিনটা সময় জীবনে ভুল করেও সূরা ইখলাস, ফালাক, নাস এটা ছাড়া যাবে না। এটা একবার একবার করে পড়া হবে, হাতের তেলাতুফু শৈলে মাসাজ, এভাবে তিনবার মনে মনে নিয়ত করবেন, হে আল্লাহ আমার উপর থেকে সমস্ত বিপদ আপদ বালা মুসিবত দূর করে দেন। ইনশাল্লাহ সমস্ত বিপদ আপদ বালা মুসিবত দূর হবে, কেউ কোনো ক্ষতি করতে চাইলেও এটা পতিত হবে না। এর সাথে আরেকটা আমল করবেন, এ আমলের আগে অথবা পরে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক, এ আমলটা তিনবার। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, এ আমলটা তিনবার। এই দুইটা আমল আপনারা করবেন। আরেকটি গুরুত্বপূর্ণ আমল, যদি আপনাকে কেউ মানে কুফরি করে, জাদু করে, মানে কোনো কিছু দেয় খাবারের জন্য, এটাও খাবেন, কিন্তু কোনো জাদু পতিত হবে না ইনশাআল্লাহ। এখন যে আমলটা দিব, যখন আপনাকে কেউ কোনো কিছু খাইতে দিবে, মানে এটাতে জাদু মিশ্রিত আছে, কুফুরি মিশ্রিত আছে, সেটা কুফুরি পরাপানি হতে পারে, আপনার খাবারের মধ্যে কোনো জাদু থাকতে পারে। তো আপনি কি কাজটা করবেন, আপনি খাবারটা আপনার কাছে যখন দিবে ওদের সামনে খাবেন না। আপনি যদি ওদের সামনেও খাইতে হয় তাহলে কি করবেন এ বিষয়ে আমি সামনে বলবো, আমি সামনে একটা ভিডিও নিয়ে আসবো, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে যদি এত কিছু বলতে যাই। তো আপনারা যে কাজটা করবেন, যখন আপনাকে এমন কিছু খাবার দেওয়া হয়েছে, আপনারা এই খাবারটা খাওয়ার আগে প্রথমে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম এই দোয়াটা পাঠ করবেন। এরপরে সূরা ফালাক এবং নাস পাঠ করে এই খাবারের মধ্যে দম করবেন, ফু দিয়ে তারপরে খাবেন। ইনশাআল্লাহ আপনার উপর কুফরি জাদু করা হইলেও কোনো কাজ করবে না ইনশাআল্লাহ। আমার আমলগুলো যদি ভালো লাগে আর আমলগুলো যদি বুঝে থাকেন, যারাই দেখবেন কমেন্টে জানাবেন। সম্ভব হলে আপনাদের ফেসবুক বা অন্যান্য যত আইডি আছে, পেজ আছে, সব জায়গায় আমলটা শেয়ার করে দিবেন। আপনার কারণে আপনার একজন দিনী ভাই বা কোনো বোনের উপকার হবে, সে মন থেকে আপনার জন্য দোয়া করবে ইনশাআল্লাহ। এক নম্বর আমল পাঁচ ওয়াক্ত নামাজ। দ্বিতীয় আমল প্রত্যেক নামাজের পরে ইস্তেগফার, দরুদ শরীফ বেশি বেশি পাঠ। তৃতীয় আমল সকাল সন্ধ্যা রাতে ঘুমানোর আগে আমল বলেছি, এটা করতে হবে। তৃতীয় আমল, চতুর্থ আমল বলেছি কেউ কোনো জাদু কুফরিও করতে পারবে না কোন আমল করলে, এটা জানানো হয়েছে। সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।